মহাসড়ক করেছি আমরা, গ্রামীণ সড়ক ছিয়াত্তর গুণ ছিয়াত্তর গুণ গ্রামীণ সড়ক বৃদ্ধি করা হয়েছে। রেলপথ এক পয়েন্ট পাঁচ গুণ বৃদ্ধি করা হয়েছে, বিমান দুই গুণ বৃদ্ধি করা হয়েছে। ইতিমধ্যে আমরা গণপরিবহন হিসেবে Dhaka Mass Transit Company Limited D M T C L এর আওতায় ছয়টা মেট্রো রেল সমন্বয়ে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলার পদক্ষেপ নিয়েছি। দু হাজার ত্রিশ সালের মধ্যে সম্পন্ন করলে ইনশাল্লাহ ঢাকার কোনো যানজট বলে কিছু থাকবে না, মানুষ খুব আরামে চলাফেরা করতে পারবে এবং মানুষের জীবন মানও উন্নত হবে। এই ধরনের যোগাযোগ ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা, আধুনিক যোগাযোগ ব্যবস্থা করতে পারি, সে পদক্ষেপও আমরা নেব। মেট্রো রেল বাস্তবায়ন করে দেবো প্রত্যেকটা বিভাগীয় হেডকোয়ার্টার, সেটাই আমাদের প্ল্যানে আছে। ফেনী থেকে নিয়ে কক্সবাজার পর্যন্ত আমরা মেরিন ড্রাইভ নির্মাণ করব। এখানে মিরসরাই থেকে টেকনাফ পর্যন্ত অনেক শিল্প, বাণিজ্য এবং পর্যটন এটা বিকশিত হবে, এলাকার মানুষ আরও উন্নতি পাবে। আমরা Maheshkhali Matarbari integrated development initiative MIDI বাস্তবায়ন করে যাচ্ছি। গভীর সমুদ্র বন্দর, বিদ্যুৎ প্ল্যান্ট, এলএনজি, এলপিজি টার্মিনাল সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। আমি মনে করি যে এইসব প্রকল্প বাস্তবায়নে এই আমাদের এই অঞ্চলে পূর্ব ও দক্ষিণ এশিয়া অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের হাব হিসেবে বাংলাদেশ গড়ে উঠবে। এই অঞ্চলের ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড লিঙ্কের শিল্প কারখানা, সাপ্লাই চেইন, ভ্যালু চেইন ইত্যাদি প্রতিষ্ঠায় ব্যাপক অবদান রাখবে।